একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নামটা বলবেন?
জি, আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান।
আচ্ছা ভাইয়া, এই যে এত সুন্দর ট্রেনিং এখানে শেখাচ্ছে, এটা কিভাবে খবর পেলেন, কিভাবে আসলেন?
এটা আমি বিজ্ঞাপন দেখে আসছি।
বিজ্ঞাপন থেকে আসছেন?
জি, ফেসবুক ইউজ করতে করতে স্ক্রল করতে করতে বিজ্ঞাপনে দেখি যে Mizan mobile repair training center, এরকম একটা অ্যাড আসছে, এরকম এরকম কাজ শিখতে এরকম সময় লাগে, এরকম টাকা লাগে।
জি।
পরে আমি যোগাযোগ করছি, যোগাযোগ কইরা পরে আইসা প্রথমে কয়দিন দেখছি যে কিভাবে কি করতে হয়, বা আমি আসলে কি আসলে কি আদৌ কি কাজ শিখতে পারবো কি পারবো না।
হুম হুম জি। হুম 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 হুম
এটা আগে আসছি, আইসা দেখছি, তারপর আসছি আর যখন দেখছি নিচে দোকান আছে ওনাদের, উপরে ট্রেনিং সেন্টার আছে, সব কিছুই খুব সুন্দর, ট্রাস্টেড মনে হয়েছে আর কি।
ট্রাস্টেড মনে হয়েছে।
বসের সাথেও কথা বলছি, উনিও খুব ভালো আর কি, অনেক সুন্দর করে বুঝায় দেয়।
আচ্ছা, হুম হুম জি।
তারপরে আমি ভর্তি হয়ে গেছি, ভর্তি হওয়ার পরে কাজ।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান।
আসাদুজ্জামান। একটু আগে শুনলাম আপনি নাকি এখান থেকে কোর্স কমপ্লিট করে অলরেডি জবও করছেন, প্লাস আরো অ্যাডভান্স কোর্স শেখার জন্য এখানে ক্লাস করতেছেন, ব্যাপারটা কি সত্য?
জি জি, সত্য।
আচ্ছা, এখানে যখন শিখাইছে আপনাকে দুই মাস শিখছেন, আপনার কেমন লেগেছে ভাইয়া?
জি, খুব ভালো লেগেছে এবং আলহামদুলিল্লাহ আমি যেমনটা চেয়েছিলাম আসার এখানে আসার আগে তেমনটা পেয়েছি, এর থেকে বেটারও পেয়েছি।
হুম জি হুম হুম আচ্ছা, আপনি শুনলাম যে আয় করছেন অলরেডি, আয় কেমন হচ্ছে বা আসলে ভালো আছেন কিনা আপনি?
জি, পঁয়ত্রিশ প্লাস, আলহামদুলিল্লাহ ভালো।
এখন স্টার্টিং এ আয় করতেছেন, মাশাআল্লাহ, খুবই ভালো।
জি জি।
ভাইয়া কিন্তু এই এজে পঁয়ত্রিশ প্লাস এখনই এখান থেকে কাজ শিখে আয় করতেছে, তা আশা করি কিন্তু আপনারা করতে পারবেন। আপনি কি মিজান মোবাইল রিপেয়ারের যে হচ্ছে গিয়ে সার্ভিস সেন্টার আছে সেখানে কি কাজ করতেছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে রয়েছে আমরা Mizan mobile repair and training সেন্টারে। বলে রাখি, তিন দিন কিন্তু বেকারত্বের পরিমাণ প্রচুর বেড়ে যাচ্ছে দেশে। আপনার ছোট ভাই বেকার, আপনার ভাতিজা বেকার, আপনার হচ্ছে গিয়ে কোনো ভাই ব্রাদার্স আছে যারা বেকার, আপনার কোনো বন্ধু আছে বেকার, কি করবেন বন্ধুরা কিছুই বুঝতে পারতেছেন না। আপনারা কিন্তু মিজান মোবাইল ট্রেনিং ট্রেনিং সেন্টারে কিন্তু আপনারা কিন্তু কোর্স করালে এখান থেকে মাত্র দুই মাসের কোর্সে কিন্তু সে কিন্তু একটা ভালো দক্ষ টেকনিশিয়ান হিসেবে তৈরি করতে পারবে নিজেকে। বলে রাখি, এখানে কিন্তু এখন পর্যন্ত শত শত ছেলেমেয়েরা কিন্তু এখান থেকে শিখেছে এই কোর্স। আর আমার পাশে দেখতে পাচ্ছেন দক্ষ ট্রেনাররা কিন্তু রয়েছে, তাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিব একে একে এবং বলে দিব কে কি শিখায়, কে কিভাবে আসলে এখানে ভর্তি হতে পারবেন। সো আমরা একে একে তাদের কাছে যাই এবং জেনে নিই কে কি শিখায়। আমাদের সামনে কিন্তু চারজন হচ্ছে গিয়ে ট্রেনার রয়েছে, এর মধ্যে হেড অফ ট্রেনার রয়েছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আমি রমিজউদ্দিন মোল্লা, যে আমি এখানকার দায়িত্বে রয়েছি।
আর জি
আর আমার স্যার রয়েছেন আরও যে টিচারগণ রয়েছে, যে আমাদের স্যার রয়েছেন, স্যার পরিচয় আপনাদের দেন।
জি জি আপনি একটু পরিচয় করে দেন তাদের সাথেও।
আসসালামু আলাইকুম, আমি Rakib Hossain, as a trainer, এখানকার সেকেন্ড ট্রেনার হিসেবে দায়িত্বে আছি। তো আমি হচ্ছে গিয়ে সফটওয়্যার যে সমস্যাগুলো ওগুলো ফিক্সিং নিয়ে কাজ করতেছি এবং ওদেরকে এই বিষয়গুলো ট্রেন করাইতেছি। এবং তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড মাস্টার যে সিস্টেমটা, মানে অ্যান্ড্রয়েড যে অপারেটিং সিস্টেম সলভিং, এগুলো নিয়ে কাজ করতেছি।
আর অ্যান্ড্রয়েডের বর্তমান যে প্রসেসরগুলো রয়েছে সেগুলো কিন্তু আগে চাইনিজের মধ্যে ছিল, চাইনিজরা ওগুলো পরিবর্তন করতো, কিন্তু ওই প্রযুক্তিটা এখন আমরা বাংলাদেশে নিয়ে এসেছি এবং আমরা বেকারত্বের হার কমানোর জন্য এইটা গিভওয়ে করছি আমাদের ট্রেনিং সেন্টারে যে স্টুডেন্টরা আছে তাদের কাছে।
রয়েছে
কিন্তু আরো একজন কিন্তু ট্রেনার রয়েছে, যে হচ্ছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ট্রেনার হিসাবে রয়েছে, এবং আরো একজন ভাইয়া রয়েছে। ভাইয়ার নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ হাসান।
হাসান ভাই অ্যাসিস্ট্যান্ট ট্রেনার হিসেবে রয়েছে।
হাসান ভাই,
আর ভাইয়ার নাম হাসিব ভাই
মোহাম্মদ হাসিব।
আসিফ ভাই রয়েছে।
অ্যাসিস্ট্যান্ট ট্রেনার হিসাবে কিন্তু এই হচ্ছে কি ট্রেনিং সেন্টারে রয়েছে। চমৎকার একটি ক্লাসরুম নিয়ে কিন্তু তারা আসলে এই ট্রেনিং হচ্ছে গিয়ে সেকশনটা তৈরি করেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ছেলেরা কিন্তু এখানে শিখে কিন্তু দক্ষ টেকনিশিয়ান হিসাবে নিজেকে রূপান্তরিত করছে এবং দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় অবদান রাখছে। আমি যদি দেখাই, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট রয়েছে, আলাদা আলাদা নিজেরা এখান থেকে শিখে কিন্তু অনেক কিছু করতে পারছে। রমেশ স্যার আছে আমাদের সাথে। স্যার একটু বলবেন যে আসলে এখানে কি কি ধরনের ট্রেনিং আপনারা দিচ্ছেন, কি ধরনের?
আমাদের এখানে রয়েছে basic to advance, basic to advance plus iPhone রয়েছে।
hmm hmm আচ্ছা,
এটা আসলে তিনটা কাজ, তিনটা সেকশন।
হুম হুম
আমরা তিনটা সেকশনকে আমরা একই ফ্রিতে দিচ্ছি। আমরা basic plus Android plus iPhone আমরা একই ফ্রিতে নিচ্ছি।
হুম হুম আচ্ছা,
আমাদের ফ্রিটা হচ্ছে বিশ হাজার টাকা, অনলি মাত্র বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা,
অনলি বিশ হাজার টাকা, যেখানে ঢাকাতে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, ত্রিশ হাজার সবাই নিচ্ছে, হ্যাঁ, এবং কেউ কেউ অ্যাডভান্স কোর্স করতে গিয়ে এক লাখ টাকা পর্যন্ত নিচ্ছে, আপনারা নিচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, এত কমে।
এক লাখ টাকা। জি জি করতে নিচ্ছে মাত্র বিশ হাজার টাকা, এত কমে।
ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক স্টুডেন্টরাই শিখতেছে। ভাইয়া সব স্টুডেন্টদের মাথা তো একরকম না, অনেকের যদি শিখতে একটু লেট হয়ে যায়, যদি আরো এক্সট্রা টাইম লাগে, সেক্ষেত্রে কি করবেন আপনারা?
জি আসলে আমাদের কোম্পানির থেকে বলা আছে যে স্টুডেন্ট যদি এখানে অ্যাডমিশন হওয়ার পর আমাদের আসলে দুই মাসের ট্রেনিংটা, আমাদের স্যার স্যার থেকে বলা আছে যে দুই মাস তিন মাস যতদিন লাগে মোবাইলের কাজটা শিখতে তার যতদিন লাগে।
জি হুম হুম হুম
মোট কথা হচ্ছে যে মিজান মোবাইল ইভেন্ট ট্রেনিং সেন্টারে যদি আপনি অ্যাডমিশন নেন কাজ শিখে যেতে হবে। এটা কাজের উপর ডিপেন্ড করে আপনার আসলে ফিক্সিং কোনো আমাদের দুই মাসের টাইম ফিক্সিং কোনো টাইম না, কাজ শিখে যেতে হবে। আমাদের স্যারের কথা হচ্ছে দেখাতে কাজ শিখে আপনার বের হতে হবে, কাজ শিখতেই হবে, শিখতে হবে।
কাজ শিখতে হবে। আরেকটা কথা বলে রাখি, মোবাইল টেকনিশিয়ান হওয়াটা কিন্তু অনেক সম্মানের, because আপনি যখন একটা এসি টেকনিশিয়ান হবেন অথবা একটা টিভি টেকনিশিয়ান হবেন, সেখানে যে সম্মানটা আপনি গেইন করবেন তার চেয়ে বেশি সম্মান গেইন করবেন আপনি একজন মোবাইল টেকনিশিয়ান হিসাবে, because আপনার কাছে থাকবে সকল গ্রেডের সকল স্তরের কিন্তু কাস্টমার। সো আমাকে আরেকটা জিনিস বলেন, ছেলেরা তো অনেকেই ঢাকার বাইরে থেকে আসতে চায়, বাইরে থেকে এসে এখানে ক্লাস করতে চায় বা পড়তে চায়, সেক্ষেত্রে তাদের জন্য সুব্যবস্থা কি আছে?
জি বাইরে থেকে এসে জি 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 আসলে সেই ব্যবস্থার জন্য সেটার জন্য আমাদের এখানে পার্শ্ববর্তী আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে।
জি
আমাদের রয়েছে এই থাকার জন্য এসি রুম। আর সেই এসি রুমে যে আমাদের পার মান্থ যে আমরা ফ্রিটা নিচ্ছি এক মাসের ধরে অনলি পনেরোশো টাকা, পার ডে পঞ্চাশ টাকা করে নিচ্ছি এসি রুমে থাকার সুব্যবস্থা।
হুম হুম
এবং যারা এখানে খাবার খাচ্ছেন খাবারের জন্য ভালো মানের খাবার একশো তিরিশ টাকা পার ডে সে খাবার খেতে পারতেছে। আমাদের এখানে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত এবং আমাদের স্টুডেন্ট যারা থাকার জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত আমাদের রুম। এখন আমাদের রয়েছে আরও অত্যাধুনিক টুলস, ইকুইপমেন্টস এবং ম্যাটেরিয়ালগুলো রয়েছে, আমাদের মেশিনগুলো রয়েছে অত্যাধুনিক, যারা স্টুডেন্টরা হাতে কলমে কাজ শিখতে পারতেছে।
হুম হুম হুম
প্রত্যেকের সামনে আমাদের রয়েছে এরকম যারা হাতে কলমে কাজ শিখতে। আমাদের সম্পূর্ণ আমাদের ক্লাসটাই প্র্যাকটিক্যাল, সম্পূর্ণ ক্লাসটাই আমাদের প্র্যাকটিক্যাল, এখানে হাতে কলমে সম্পূর্ণ কাজটা আমরা হাতে কলমে আমরা শিখে থাকি।
এবং দেখতে পাচ্ছেন অন্য অন্য জায়গায় কিন্তু একজন ট্রেনার থাকে, এখানে কিন্তু চার চারজন ট্রেনার রয়েছে।
একজন ট্রেনার থাকে, আর আমাদের এখানে চারজন পাঁচজন ট্রেনার রয়েছেন। আমাদের অলরেডি আমাদের চারজন ট্রেনার এখানে রয়েছেন, উপস্থিত রয়েছেন অলরেডি।
জি হুম হুম
আরও একজন আমাদের সিনিয়র টেকনিশিয়ান আমাদের রয়েছেন, যে আমাদের সিইও স্যার, উনিও কিন্তু বাংলাদেশের সুনামধন্য পাঁচজনের ভিতরে একজন টেকনিশিয়ান উনি, উনিও আমাদের চিফ লেভেল ইঞ্জিনিয়ার উনি
ওকে, সো দেখতে পাচ্ছেন কারো কারো কিন্তু ইনস্ট্রুমেন্ট কাউকে ধরতে হচ্ছে না, যার যারটা নিজেরা নিজেরাই করতেছে এবং সবাইকে কিন্তু হাতে কলমে ওইখানে বোর্ড থেকে কিন্তু দেখিয়ে দেওয়া হয়, এখান থেকে তাদেরকে শেখানো হয়।
করতেছে। জি
বলে রাখি, আপনি এখানে আসলে শিখবেনই শিখবেন, এরকম একটি প্ল্যাটফর্ম তারা তৈরি করেছে অলরেডি।
জি তৈরি করেছে।
আর আমি একটা জিনিস জানবো, আপনাদের এখানে যারা শিখতেছে তাদের কর্মসংস্থানের কোনো সুযোগ আছে কিনা?
জি জি আসলে রয়েছে আমাদের কোম্পানি থেকে, আমাদের আমাদের অনেক দোকান আছে মার্কেটে, এখানে যারা কাজ শিখে কাজ শিখে ভালো রেজাল্ট করতে পারতেছে, ভালো কাজ করতে পারতেছে, দক্ষ হতে পারছে, তাদের জন্য চাকরির সুব্যবস্থা রয়েছে।
হুম হুম
এবং স্টার্টিং হতে তিরিশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত চাকরির ব্যবস্থা রয়েছে,
ওকে, বলে রাখি আপনাদেরকে, মিজান mobile repair ট্রেনিং সেন্টারে আপনারা কিন্তু এখান থেকে শেখার মাধ্যমে মিজান যে হচ্ছে গিয়ে mobile repair যে সবগুলো আছে, এই সবগুলোতে আপনারা চাকরির সুযোগ পেয়ে যাবেন।
সবগুলো আছে পেয়েছেন অলরেডি। আমাদের এখানে আছেন, আমাদের এখানে অলরেডি করছে আমাদের স্টুডেন্ট প্লাস আমাদের এখানে জব করছেন অলরেডি, অনেকে এখানে আমাদের এখানে আছেন।
আচ্ছা, অলরেডি উনি জব করছেন।
হ্যাঁ জি ও
আচ্ছা, তো অলরেডি কিন্তু কয়েকজন জবও করছেন, প্লাস হচ্ছে গিয়ে এখানে স্টুডেন্ট হিসাবেও রয়েছেন। সো এইরকম একটা চান্স আপনারা কেন নষ্ট করবেন?
রয়েছেন।
মাত্র বিশ হাজার টাকায় বাংলাদেশে এই প্রথম চ্যালেঞ্জিং প্রাইসে আপনাকে mobile repair ট্রেনিং সেন্টারে শিখাবে, এরকম প্রতিষ্ঠান কিন্তু এখনো নেই। সো আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন মিজান mobile repair ট্রেনিং সেন্টারে। অনেকেই তো আসলে ট্রেনিং শেখানোর পরে সার্টিফিকেট দিচ্ছে, আপনারা আসলে দিচ্ছেন কিনা?
জি জি হ্যাঁ, আমাদের মিজান রিপেয়ার ট্রেনিং সেন্টার থেকে আমাদের কোম্পানি থেকে সার্টিফিকেট রয়েছে, এবং এর বাহিরে কোনো গভর্নমেন্ট সার্টিফিকেট স্টুডেন্টের প্রয়োজন, সেই ক্ষেত্রে আমরা তাদের জন্য আমরা হেল্প করে থাকি।
হুম হুম
যে গভর্নমেন্ট গভর্নমেন্ট যে ফিটা দিয়ে থাকে সেটার জন্য আমরা গভর্নমেন্ট সার্টিফিকেট ব্যবস্থা করে থাকি।
ওকে, তার মানে এই সার্টিফিকেট নিয়ে তারা চাইলে কোনো জায়গায় জব নিতে চাইলে জব নিতে পারবে।
জি জি আমাদের কোম্পানিটা থাকবে প্লাস সরকারিটাও থাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কিন্তু এই সার্টিফিকেট দিয়ে পরবর্তীতে জব নিতে চাইলে জবের কিন্তু এই সার্টিফিকেট জবও নিতে পারবেন।
জি জি
আর আপনাদের এখানে ভর্তি হতে হলে কি কোনো এডুকেশন কোয়ালিফিকেশন লাগে কিনা?
জি আসলে এই কাজের জন্য যেহেতু আমাদের এটা একেবারে হাতে কলমে আমাদের কাজ, এটা কোয়ালিফিকেশন তেমন প্রয়োজন হয় না। আর যারা কোয়ালিফিকেশন যারা শিক্ষিত স্টুডেন্ট আছেন তারাও এই কাজটা শিখতে পারেন, যারা শিক্ষিত যোগ্য তারাও শিখতে পারেন, এই কাজটা শিখতে পারেন।
হুম হুম আচ্ছা, বলে রাখি আপনাদেরকে, যারা স্টুডেন্ট আছেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক স্কুলে বা কলেজে পড়ুয়া স্টুডেন্টরাও আছে যারা হাতে কলমে শিখছে, because তাদের একটি কারিগরি দক্ষতা তারা কিন্তু এখনই অর্জন করে রাখছে যাতে ভবিষ্যতে তাদের কাজে লেগে যায়।
জি জি
আপনারা যারা স্টুডেন্ট আছেন চাইলে পড়াশোনার পাশাপাশি কিন্তু এখানে ভর্তি হয়ে কারিগরি দক্ষতা কিন্তু অর্জন করতে পারেন।
করতে পারেন।
আর স্যার অনেকেরই আছে যাদের বিভিন্ন জব আছে, জবের পরে শিখতে চায়, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, তাদের জন্য আমার এখানে আমার তিনটা বেস রয়েছে অলরেডি। সকাল দশটা একটা বেস রয়েছে, দুপুর দুইটা রয়েছে এবং বিকাল পাঁচটা ইভিনিংয়ে পাঁচটা বেস রয়েছে। যাদের যে সুবিধা মতো আপনারা করতে পারেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই ট্রেনিং সেন্টারে মাসে তিরিশ দিনই ক্লাস হয়, যা তিরিশ দিনে হয়।
মাসে তিরিশ দিন।
যারা ফ্রাইডেতে নিতে পারেন তারাও এই অপশনটা রয়েছে।
ওকে,
শুক্রবার যারা চাকরিজীবী আছেন যে আমি এই কাজটা শিখবো, শিখতে চাচ্ছি, আমি সেই আগ্রহী আছেন, তারাও আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আসবেন।
হুম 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 হুম
শুক্রবার আমাদের ক্লাসের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, তাহলে আমরা বুঝেই গেলাম যে এখানে আপনারা যদি জবও করে থাকেন, এখান থেকে কিন্তু আপনারা আপনাদের শিডিউল অনুযায়ী, আপনাদের টাইমিং অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে কোর্সটা করতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেরেছেন যে আমাদের ট্রেনিং সম্পর্কে এতক্ষণ ধরে আপনারা জানতে পেরেছেন। তো আমরা এখানে মোবাইলের যে রিপেয়ার ট্রেনিংটা, এইটা মূলত আমাদের যে সিইও রয়েছে তিনি একটা চিন্তা করেছেন যে দেশে বেকারত্বের হার কমাতে হবে। তো বেকারত্বের হার কমানোর জন্য তিনি একটা সুযোগ করে দিয়েছেন বর্তমান বাংলাদেশের মধ্যে। আপনার অন্যান্য ট্রেনিং সেন্টারে দেখা যায় আপনার তিরিশ হাজার, চল্লিশ হাজার, আবার এক লাখ টাকাও অ্যাডভান্স কোর্সের জন্য নেওয়া হয়। তো এই বেকারত্বের হার কমানোর চিন্তা থেকেই শুরু করে আমাদের এই ট্রেনিং ট্রেনিং এর যাত্রা। তো আমরা এখানে আমাদের রাখা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, তাও আবার ডিসকাউন্টে। তো আপনারা চাইলে এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। আপনারা যদি ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন অথবা আমাদের সরাসরি ঠিকানায় ভিজিট করুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা Bikrampur প্লাজার চতুর্থ তলায়।